And immediately launched.
Super over. It should only be one. He's going to have to try and come back for two. It's a fumble. They do come back for two. We are going to get a super over. We are going to have a super over. And would you believe it? With
Wow, বিদেশি টি টোয়েন্টি জিএস লিগের মধ্যে রংপুর রাইডার্স এবং somusarkar রিশাদ হোসেনের তুফানি ব্যাটিং, যেখানে অসাধারণ ব্যাটিং করেছেন somusarkar। কিন্তু একটা সময় গিয়ে সেটি সুপার ওভারে গিয়ে গড়ায়, যেখানে অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে এরকম একটি খেলা দেয় রংপুর রাইডার্স। প্রিয় দর্শক, তিন বলে এক রান, দু রান নিলে সুপার ওভার, বলার বল করে আর ঠিক সে বলে অসাধারণ একটি কাট খেলেন রিশাদ হোসেন। সে বলে দুটি রান নিয়ে ফেলে আর এতে ঘুরে যায় সুপার ওভার খেলা। সবাই একবারে জাউর দিয়ে ওঠে। আর এই সুপার ওভারের একমাত্র নায়ক হচ্ছেন গিয়ে রিশাদ হোসেন। অসাধারণ একটি হাসির মাধ্যমে তিনি বুঝিয়েছেন যে আমরা সুপার ওভারের মধ্যে জিতব। রংপুর রাইডার্স সুপার ওভারের জন্য নেমে যায়, দুজন বিদেশি প্লেয়ার নামে অসাধারণ একটি কাট খেলে, কিন্তু শেষ পর্যন্ত সেটি রান নিতে হয়। এর পরবর্তী বলে আরও একটি রান, কিন্তু এর পরবর্তী বলে অসাধারণ একটি ছক্কা মারে রংপুর রাইডার্সের একজন ব্যাটার। আর এর পরবর্তী দুই বলে দুটি রান নিয়ে ফেলে রংপুর রাইডার্স, এতেই চার বলে আট রান হয়ে যায় এবং পরবর্তী বলের মধ্যে রংপুর রাইডার্স আবারও রান নেয় একটি, এতে নয় রান হয়ে যায় পাঁচ বলে। আর এর পরবর্তী বলে রংপুর রাইডার্স দুই রান নিয়ে ফেলে, যেখানে বারো রান করে তেরো রানের টার্গেট দেয়। এরপর অসাধারণ নেমে একটা ছক্কা মারেন সেই বিপক্ষ দলের খেলোয়াড়। এর পরবর্তী বলে আউট হয়ে যায় এবং এর পরবর্তী বলে অসাধারণ একটি ছক্কার মাধ্যমে রংপুর রাইডার্সকে সুপার ওভারের মধ্যে হারিয়ে দেয়। প্রিয় দর্শক, চ্যানেলটিতে আপনারা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।